أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم ولو أن أهل القرى آمنوا لفتحنا عليهم بركات من السماء والأرض Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من مات ولم يخز ولم يحدث به نفسه مات على شعبة من النفاق رواه الترمذي اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم الحمد لله

এ পবিত্র অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক সাজ্জেদ আনোয়ার হুসাইন তাহের জাবেরিয়াল মাদানি ক্ষতি বান্দর কিল্লা শাহি জামে মসজিদ চট্টগ্রাম হায়াত হাতে কল্যায়া কামনা করছে আল্লাহ জনদান প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই জানা মঞ্জুরুল ইসলাম এতক্ষণ যারা আলোচনা রাখলেন চট্টগ্রামের সন্তান শাহজাদা বিন আজাদ মাওলানা মোহাম্মদ শাহজাহান অধ্যাপক মোহাম্মদুল হাসান আলহাজ শাহজাহান চৌধুরী মাওলানা মোহসেন আল হোসাইনি অধ্যাপক অধ্যক্ষ নুরুল আমিন সভাপতির দায়িত্বে আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তরের সভাপতি বড় ভাই জনাব ফখরুল ইসলাম নামগুলো আরও বিস্তারিত বলতে পারলে ভালো হতো আমাদের সময় এবং শরীর আমার কিছুক্ষণ আগে আমার ওয়াইফকে লাইফ সাপোর্টে নিয়ে গেছে আধা ঘন্টা মতো আগে আমার বাচ্চাটাও এখন আইসিউতে ভর্তি আমি নিজেও ভর্তি ছিলাম আমার করে আমারে আপনাদের ডাকে সাড়া দেওয়া লেগেছে আমার শরীরের অবস্থা নয় দিন আমি পড়ে আছি হাসপাতালে সেদিন রংপুরে দিনের বেলায় মাহফিল করতে গিয়ে মাথার এই সাইডটা হিট স্ট্রোক হওয়ার কারণে আমার সিটি থেকে অনেক কিছু মুছে গিয়েছিল আপনাদের দোয়ার কারণে মনে হয় আল্লাহ আবার কিছুটা সুস্থতা দিয়েছে ময়দানে যিনি কথা বলতেন তার জন্য দোয়া করছি শহীদ আল্লামা দিলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ তিনটি বছর আমি জেলখানায় ছিলাম তার সাথে দেখা হয়েছিল দোয়া চেয়েছি হজুরের কাছে বের হয়ে তো আর দেখতে পারলাম না জান্নাতের সহ্য মাকাম আল্লাহ যেন তাকে দান করে মঞ্চে যারা বসা আছেন সবার তুলনায় আমি নগণ্য ছাত্র হতে পারলে আমি ধন্য হতাম তাদের নাম তো সবার জানি না একবার দোয়া করছে আল্লাহর এই গোলামদের জন্য সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় চট্টগ্রামবাসী দল মত নির্বিশেষে বিশ্বনবীরে সেরাত শোনার জন্য যারা এ ময়দানে লাল দিঘির এই ঐতিহাসিক ময়দানে হাসির হয়েছি আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ যে অবস্থানগুলো জানালাম এই অবস্থায় থেকে কথা বলার মন মানসিকতা আমার নেই তারপরও চেষ্টা চালাচ্ছে আল্লাহ যেন কিছু আপনাদেরকে শোনানোর ফির দান করে খুব অল্প সময় কথা বলবো ইনশাল্লাহ এখনও কথা স্বাভাবিক হচ্ছে না ডাক্তাররা যা বলেছে এগুলো মানতে গেলে আসলে হচ্ছে না আমিও পারি না আপনারা ছাড়ছেন না আল্লাহ আকবার সেরকম হয়ে গেছে তারপর অল্প সময় তাও ফিক দেন চট্টগ্রাম সিলেট এই দুই বিভাগের মানুষগুলো এই রবিউলাওয়াল আসলে যে সমস্ত কাজ কারবারগুলো নিয়ে মেতে ওঠে করান এবং হাদিস যেটা বলে আসলে বাস্তবতা এটা নয় কেউ যদি নবীর মিলাদ নিয়ে নবীর জন্ম নিয়ে শুধু আনন্দে থাকে নবীর সিরাত নিয়ে তার কোনো চিন্তা ভাবনা না থাকে এ লোকটা মাস্ট বি তাদের জীবনে আমি পুরা পড়ে দেখেছি দুইজনে নবীর মিলাদে নবীর জন্মে খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি না জন্য দুইজন চাষা জাহান নামে সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আরও দুইজন চাষা তারা জন্মে খুশি ছিল হযরত আমির হামজা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমা এই যে এই দুইজন তারা শুধু মেলাতে শুধু জন্মে খুশি না নবীর আদর্শ পেয়ে তারা খুশি হয়েছিলেন তার প্রমাণ হযরতে আব্বাস জানিয়েছেন আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল নাবীজি সাল্লাল্লাহু আলাইহি

স্বাদ যদি কেউ পেতে চায় সেই আল্লাকে আল্লাহকে রব পাওয়ার পরে খুশি থাকে এটার বাস্তবতা সহিত মেয়ের কাশে মালের জীবনে এবং তার ফাঁসির আগের যে চিত্রগুলো আমি অনেক জায়গায় শিক্ষার জন্য বলেছি উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলে এই জন্যে খাসি হওয়ার তিন ঘন্টা আগে কারারক্ষীকে জানিয়েছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম আমাকে এক ঘন্টা আগে আপনারা ডেকে দেবে কারোক্ষে কত বলিনি ভাই আমাকে বলছিল আমি রহান ভাই আমি দেখলাম লোকটা ঠিক ঘুমিয়ে গেল তিন ঘন্টা যার পরে ফাঁসি সে দুই ঘন্টা ঘুমাচ্ছে ঘুমায় কি করি বললাম ঘুমিয়েছে কি করে আমি বুঝেছি ইন্না আল্লাহ দিয়ে না বল রব আল্লাহ মাস্তাবা মো তা তানাজ আলাই দিম আলাইকা অবশ্যই যারা কথা বলতে পারে আমাদের রব আল্লাহ আর এর ওপরে টিকে থাকতে পারে অবশ্যই আল্লাহ তাদের জন্য নাজিল করে সাহায্য করে ফেরেস্তারা এসে কানের কাছে বলে আল্লাহ ভয় পাবেন না না চিন্তা করবেন আপনার ছেলে আরমান হয়ে আছে আপনার আপনার অসুস্থ গুম দলীয় লোকজন হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে হাজার হাজার জেল খাটতেছে আপনার বিশাল প্রতিষ্ঠান সারা বিশ্বে কোনো চিন্তা করবেন না এগুলোর সব দায়িত্ব আল্লাহ হাতে তুলে নিয়েছে আমার মনে হয় ফেরেস্তার আমির কাশে মালির কানের কাছে কথা বলার কারণেই তার দুই ঘন্টা ঘুম এসেছিল তাছাড়া ঘুম আসা সম্ভব না আমি যা বলছি এটা তো বাস্তব সেই দেড় হাজার বছর আগের না পাঁচ ছয় বছর আগের ঘটনা সুতরাং বাস্তবতা এটাই শুধু মিলাদ নিয়ে শুধু নবীর জন্ম নিয়ে খুশি হলে হবে না এই সিরাতুন নবী নবীর আদর্শ নিয়ে আমাদেরকে হাজরত আব্বাস হাজরত হামজার মতো খুশি হওয়া লাগবে এবং বাস্তবায়ন করে দেখানো লাগবে কথা বলেন ঠিক কিনা আমরা এটাই চাই আরাফের একটা আয়াত আয়াত পড়েছি নম্বর দুইটা বিষয় আল্লাহ এখানে দিয়েছে আল্লাহ তালা ক জনপদের লোকেরা যদি ইমান আনে আল্লাহর প্রতি এরপরে তাকওয়া অবলম্বন করে লা ফাতাখনা আলাইহিম সুবহান লেটিব ডিগ্রি দিয়ান আল্লাহ আল্লাহ বলেন আমি গ্যারান্টি দিলাম অবশ্যই আমি নিজে খুলে দেব বারাকাতিম মিনাস সামায় ওয়াল আরদি আকাশের জমির যত বরকতের দরজা আছে একটাও বাকি রাখব না সব ফুলে দেব ওয়া লাকিন কযাবউ কিন্তু তারা আমার রসূলদেরকে নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিল ফা খাযনা হুম বিমাকান তাদের এই পাপের কারণে আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলাম আয়াতের বাংলা অর্থ এটা ছিল শিক্ষা কি এবার আমরা বাস্তবের দিকে নিয়ে যাই হওয়ার পরে যে পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের একটা জরিপ পেয়েছিলাম আল জাজিরা থেকে বাংলাদেশে একশো জনের পনেরো জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়ে হোক তো পাঁচ তারিখের পরে এক মাস সাত দিনের ব্যবধানে একটা জরিপ আমি দেখেছি আন্তর্জাতিক একটা জরিপ পেয়েছি এই দেশে এখন একশো জনের আটাত্তর জন মানুষ চাচ্ছে যে ইসলামে দেশে কায়েম হোক বাকি আর যা আছে বাইশ জন খুব বেশি না দিন যদি এভাবে যেতে থাকে আমার মনে হয় বেশি দিন আর লাগবে না দেশে অতি শীঘ্রই আল্লাহর দিন কোরআনে কারিম কায়েম হবে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান কুষ্টিয়াতে গিয়েছিলেন কয়েকদিন আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন যে আমরা যারা দায়িত্বে আছে তাদেরকে যৌক্তিক এবং সম্মানজনক একটা সময় দিতে চাই কিন্তু অনেককে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পর থেকে তারা অনেক উচ্চবাচ্চ করছে আপনি কি করেছেন বলেন তো সমন্বয়কদের ভেতরে আপনি একটু খোঁজ করে দেখেন একশো বান্ন জন তার ভেতরে একশো আট জন আছে জন আপনি লাফান হাতে এখনো থালা পাননি এরপরে পাঁচ তারিখের পর থেকে যা আরম্ভ করেছিলেন থালা পেলে কি করবেন বোধ হচ্ছে না আমরা সময় দিতে চাই যোগ অনেকে আমত পর্যন্ত থাক আমরা এটা চাই না কিন্তু সম্মানজনক একটা সময় তো দেওয়া লাগবে বিবাহ করার পরে বাসর রাতে স্বামী একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে স্ত্রীকে বলছে দেখো আমার কিন্তু পুতি চাই দাদি শাশুড়ি আপনি আমার সময় দেবেন তো আপনার নাতি এখন আমার সাথে ভালোভাবে দেখাও করেন শাশুড়ি এসে বলছে বৌমা কি করছো আমি জানি না আমার কিন্তু নাতি চাই মা একটু সময় দে দেবর আর নন দেশে বলছে ভাবি কি করবা জানি না আমাদের কিন্তু ঠিক আছে সময় দাও স্বামী আবার এসে বলছে বউ আমার কিন্তু পাগলের বংশ আমার এখনো কিছুই হয়নি আমার এখনো কিছু হয়নি এখনো দশ মাস দশ দিন সময় দেবে কাজ কর্ম হবে তারপরে তো কারো বেবি কারো ভাতিসা কারো নাতি পুতি আপনি কেবল কয়দিন গেছে সাড়ে পনেরো বছরের জঞ্জাল বের করতে ফেলে দিতে সময় লাগবে না এখনো হাজারো জায়গায় জালেমদের দশররা বসে এখনো গোপনে ষড়যন্ত্র করছে সংস্কার যখন আরম্ভ হয়েছে লাল দিগির এই ময়দান থেকে সমন্বয়কদের সাথে আমি যোগাযোগ করে কথা বলছি যেহেতু একশো আট জনই আমরা সবার সাথে যোগাযোগ করে বলছি সংস্কার আরম্ভ হয়েছে এই মুহূর্তে ষোলোশো আঠাশ টা চিয়ার বাংলাদেশে আছে সবগুলোর সংস্কার সকাল আস্তে আস্তে আমরা দেখতে চাই নয়তো এরা মাঝে মাঝে নতুন নতুন ইশো বানিয়ে রাস্তায় নেমে বিশৃঙ্খলা তৈরি করবে জালেম যারা বিদায় নিয়েছে তারা শুধু আমাদের মামলার আসামি না আমাকে বিনা কারণে আপনি তিন বছর জেলের ভেতরে আটকে রেখেছিলেন তাও ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আয়না ঘরে রেখেছিলেন অথচ কয়েকদিন আগে আমার মামলা সব খালাস হয়ে গেছে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই আমি নির্দোষ নির্দোষ মানুষকে এভাবে তিনটা বছর কষ্ট দিলেন আমি চাই যারা এর সাথে টপ টু বটন জড়িত প্রত্যেককে এভাবে আমার মতো তিন বছর জেল খাটাতে ব্যারিস্টার আরমানকে আট বছর গুম রেখেছিলেন ওর জন্য আরো আপনি আট বছর আয়না ঘরে থাকবেন আট আর দিন কত হয় 11 বছর থাকবেন এরপর যদি ইচ্ছা হয় তখন আসবেন খালি চট করে ঢুইকে পড়বেন মানে আপনি আসেন 11 বছর হিসাব করে আসবেন ব্যারিস্টার আরমান আমান আজমির আট বছর আর আমির হামজার তিন বছর এক কথা বলেন না কেন আয়না কতুম ফাকিবু বি মুসলিমাও কতুম আমরা বেশি চাই না যতটুকু কইরেছেন ততটুকু করব জেলখানায় আমার এই গেছে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন আমার বউ মেয়ে ছেলে আমার মা বাবা বেশি আছে কিনা আমি তাও জানি আপনি কেন এত কষ্ট দিলেন আর যা খাওয়িয়েছেন মনে হচ্ছে কেউ মাখিয়ে মাখিয়ে খাবার আমার দিত এই কারণে তো শরীর নষ্ট হয়ে গেছে কিছু কথা বললে আমি আঘোষ পাই না ডাক্তাররা বলছে ভেতরে অনেক পয়জন আছে এগুলো বের করা লাগবে স্বাভাবিকতার সময় লাগবে আপনি যা করেছেন শুধু আমির হামজার মামলার আসামি আপনারা না এই টটটো বতন ছাড়াই জড়িত আছেন আমি জানি সবগুলো আল্লাহর মামলার আসামি ঠিক এটা আমি বানালাম সূরা সোরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াত প্রথম অংশ আছে বাংলাদেশে এখন প্রায় 66টা তাফসীর পাওয়া যাচ্ছে যে কোনো তাফসির দেখবেন এই কথা লেখা আছে ইন্নামাস সাবিল ওয়া আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব জালেমদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে সুতরাং এ দেশে যিনি বিদায় নিয়েছে সে লক্ষণ সেন বিদায় নিয়েছিল আটশো পঞ্চাশ বছর আগে তার উত্তরাধিকারী এই যে কয়েক মাস আগে বিদায় নিল এনি সহ যারাই দায়িত্বে ছিলেন আপনারা সব আমলা আল্লাহ আর মামলার আসামি অ্যাসলিমন আর নাচ দিয়েছেন আল্লাহ ইসলিমন আর মুসলিম না যে ছোট মুসলমানকে অত্যাচার করেছেন না আজ আমরা যা দেখতে পাচ্ছি কখন ষড়যন্ত্রে আমি আশা করব আপনারা থামবে এরপরও যদি আপনার বৃদ্ধি বাড়তেই থাকে এখনো পর্যন্ত অনেকের বৃদ্ধি বাড়ছে আপনার দুনিয়া তো শেষ হয়ে গেছে আঁকে শেষ এখনো তোবার দরজা বন্ধ হয়ে যায়নি আপনাদেরকে আমরা কোরআনের জন্য আল্লাহর জন্য ভালোবাসি এই জন্য আসেন ফিরে এখনো সময় আছে গত কয়েকদিন আগে দিনাজপুরে দশ জন মানুষ মুসলমান হয়েছে তার আগে দুইজন হয়েছে চোয়াডাঙ্গা এর আগে একজন হয়েছে গাইবান্দায় দেখতে যা পাচ্ছি আটাত্তর পার্সেন্ট থাকবে না একশো ভাগের একশো ভাগ মানুষের দেশে ইসলাম চাইবে রাষ্ট্রীয় ভাবে

হ্যাঁ কথা বলে না কেন সুতরাং এ দেশে আলেমরা এবং জ্ঞানী মানুষ ছাড়া কোরান হাতিসের উপরে মানুষগুলো এদেরকে অনেকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য বিভিন্ন কায়দা কৌশল খুঁজতেছে আমি ইঙ্গিত দিলাম শুধু আপনারা সাবধান থাকবে ফাখজনাহুম নাহ বিমান কান নয়তো আল্লাহ আজহাফ যখন আসবে এই সমস্ত কাজ কারবারের জন্য যখন পাকড়াও করবে সময় কিন্তু আর দম ফেলানোর জন্য পাওয়া যাবে না সর আরফের একশো নম্বর আছে আল্লাহ এই ঘোষণাটা দিয়েছেন আলাম ইয়েহেদি নিল্লা দিয়ে আল্লাহ তালা বলেন এই মানুষগুলো কি এদেরকে জালেন বিদায় নেওয়ার পরে যে আমি একটা প্রতিষ্ঠা দিলাম জমিনের উত্তরাধিকারী বানালাম এরপরেও যদি এরা পাপে নিমজ্জিত হয় এরা কি মনে করে না যে আমি আল্লাহ ওদের মতো এদেরকেও ধরতে পারি বারবার সমন্বয়করা এটাই কিন্তু দেশে মেসেজ দিচ্ছে বিতাড়িত জালেমদের মতো আচরণ যদি আগামীতে কেউ করে তাদের অবস্থা হবে আরো শোচনীয় সুতরাং সিরাতুন নবীর এই অনুষ্ঠানে আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া লাগবে আল্লাহর নবীর সিরাতকে এই পৃথিবীতে বাস্তবায়ন করে ইসলামী রাষ্ট্র উপহার দেওয়া মান মাতা ওয়ালাম ইয়াকসু যে ব্যক্তি মরে গেল কিন্তু এই চিন্তা ভাবনা তার ছিল না যে দিন ইসলাম আল্লাহর নবীর আদর্শ জমিনে কায়েম হোক মা তা আলা সহবাতি মেলান নিফা সে লোকটা মনাফিক হয়ে মরবে আমরা কি মনাফিক হয়ে মরতে চাই সুতরাং আমরা ওই আলগা এবং পাগলা মনোভাব নিয়ে নয় আল্লাহর নবীর সিরাতকে মনে প্রাণে ধারণ করি বাস্তবে যেন রূপ দিতে পারি এই রবি ওলাবানের আসল শিক্ষা যেন এটা হয় আমার মাথার এবং শরীরের অবস্থার দিকে তাকিয়ে আর বারবার যে লাইভ সাপোর্টে আছে ম্যাডামই চিন্তা আসতেছে আমি শেষ করে দিলাম আগামীতে আসলে আমি এসেছি অনেক আগে সেই বিকাল সাড়ে চারটের সময় আপনারা নিয়ে আসতে এত দেরি করবেন আমি জানি না তালাম এশার পরে তুলে দিলে রাত দশটা পর্যন্ত কথা বলে চলে যেতাম বেমারের টিকিট কাটা আছে জন্য আজকের মতো ক্ষমা চাচ্ছি মাপ চাচ্ছি আগামীতে কোনো জায়গায় আসলে দেখা হবে কথা হবে সব আল্লাহ মামি আর আতার হামনা দানা কুনান না মিনা আল খাসিরিন আরব্বুল আলামিন চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘি ময়দানের দিকে তোমার খুদ্রতের নজরটা দিয়ে দেখো লক্ষ লক্ষ নারী পুরুষেরা নবীর সিরাত নবীর সিরাত শোনার জন্য দরআওয়ذه আগ্রহ নিয়ে বসে আছে বিশ্বনবীর আদর্শ ধারণ করার জন্য শোনার জন্য যাদের এত আগ্রহ এদেরকে তুমি হযরত ওমরের মতো বানিয়ে দাও সারাটা জীবন যে অপরাধ করেছি অপরাধ তুমি এই মুহূর্তে আমাদের মাফ করে দাও জালেমদেরকে বিদায় দিয়ে আল্লাহ তাআলা মন খুলে কথা বলার মতো যখন তোমার আইন দিয়ে দেশটা চলবে জীবনে তিপ্পান্ন বছরে আমার তো তেত্রিশ বছর তিপ্পান্ন বছর দেশটা স্বাধীন হওয়ার পর অনেকেই চালিয়েছি আমরা দেখেছি কারো বাবা চালিয়েছে কারো স্বামী চালিয়েছে কারো চাচা চালিয়েছে কারো বুবু চালিয়েছে কারো ভাবি চালিয়েছে। দিয়ে দেশটা কেমন দেখা যায় আজ পর্যন্ত আমরা দেখি নাই জীবনের বড় আশা করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা তুমি চরম দেখার সুযোগ করে দাও

আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের ভেতরে পাখি বানিয়ে দাও শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি সহ যত আলেম ওলামা যত বুজুর্গ মানুষেরা এই দেশ থেকে মাটির নিচে আছে ঈমান নিয়ে যারা ঘুমিয়ে আছে এদেরকে মাফ করে দাও আমি নিজে সহ যারা অসুস্থ আল্লাহ শেফায়ে কামেলা জেলা নসিব করো আল্লাহ তাআলা আমার ওয়াইফ লাইফ সাপোর্টে আছে বাসা বরা তো তোমার হাতে আল্লাহ মেহের বাণী করে তার জীবনটা ভিক্ষা দাও আমার তিন তিনটা মেয়ে তুমি দিয়েছো আল্লাহ তাদেরকে তুমি এতিম বানিয়ে দিও না আমার মেয়েটাও লাইফ সাপোর্টে আছে মশাফির অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি লক্ষ লক্ষ গোলামদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ আমার স্ত্রীকে ফিরিয়ে দাও বাংলাদেশ ইসলামী ছাত্র যে ভাইরা বিশাল আয়োজনে আঞ্জাম দিয়েছে আল্লাহ তালা প্রত্যেককে তোমার হাসান হোসাইনের মতো বানিয়ে দাও এ দেশের ছাত্র সমাজকে এই দলে এই পতাকা তলে আসার সুযোগ করে দাও ইসলামী ছাত্রী সংস্থাকে তুমি কবুল করো কখনকার মরণ চলে আসে জানি না যখনই মরণ আসবে তোমার ওই কালামটা আমাদের মুখে শেষবারের মতো দিও না ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ